উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ডেপুটেশন বাঁকুড়ায়। উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বাঁকুড়া জেলা শাখার পক্ষ থেকে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদে একটি ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার বিকেলে বাঁকুড়া শহরের মাচানতলার বিদ্যা ভবনে প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা জমায়েত করেন। পরে তাদের একটি প্রতিনিধি দল তাদের দাবিপত্র নিয়ে ভিতরে যান। তাদের পেশাগত বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন কর্মসূচি সম্পন্ন হয়। তাদের ডেপুটেশন পত্র গ্রহণ করেন জেলা বিদ্যালয় পরিদর্শক।
ডেপুটেশন ছিল ডিপিএসসিতে, ডিআই স্যারের কাছে। সেই ডিপিএসসি যে ডেপুটেশন সেটি অত্যন্ত সফলভাবে সম্পাদন হয়েছে এবং যে সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আমাদের পেশাগত যে দাবিগুলো ছিল এবং সংগঠনগত যে দাবিগুলো ছিল সেই সমস্ত দাবি একটির পর একটি প্রত্যেকটিকে নিয়েই আলোচনা হয়েছে। এ প্রসঙ্গে বলে রাখি আবারও, আপনারা জানেন যে গত 17 তারিখ পর্ষদের সাথে আমাদের যে ডেপুটেশন পর্ষদ সভাপতির কাছে ছিল, সেই পর্ষদ সভাপতির ডেপুটেশনেও আমি ডেলিগেট টিমে ছিলাম এবং সেখান থেকে যে বার্তা এসছে সেটাও ওনাদেরকে জানিয়েছি। অর্থাৎ প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের ইউপিটিডব্লিউএ কে কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে রিপ্রেজেন্টেশনের জন্য কিন্তু ডাকতে হবে এবং যথাযথভাবে সম্মান এবং সৌজন্য, শিক্ষক সংগঠন হিসেবে যে সৌজন্য আমরা আধিকারিকদের কাছ থেকে আশা করি সেটা যেন নিশ্চিতভাবে পাই, এটা নিশ্চিত। স্পোর্টসের ক্ষেত্রে যে সমস্ত দেখা যায় যে বিশেষ বিশেষ কিছু সংগঠনগুলোকেই ডেকে মাত্র কমিটি তৈরি করা হয় বা তাদেরকে অনেক সময় মঞ্চে ডাকা হয়, সম্মান জ্ঞাপন করা হয়, এটা যেন আমাদের সংগঠনের যারা প্রতিনিধি রয়েছেন, যারা উপস্থিত থাকবেন, তাদেরকেও যেন সেভাবে তাদেরকে সেই সম্মান এবং সৌজন্যটুকু দেখানো হয়। সবাইকে জানিয়ে রাখলাম, আপনারা কেউ স্পোর্টসে কোনো অবস্থাতে কোথাও কোনো রকমভাবে টাকা দেবেন না। জেলার যে সমস্ত নিজস্ব পার্বণগুলি রয়েছে সেগুলোকে মান্যতা দিয়ে ছুটির যে তালিকা তৈরি করা, সেক্ষেত্রে ওনারাও বলেছেন যে ওনারা আলোচনার মাধ্যমে দুটো দিন ব্যবস্থা রাখা হয়েছে, যে দুটো দিনকে রেস্ট্রিক্ট মানে আমাদেরকে রিজার্ভ করা হবে, হয়তোবা সেটা মনসা পূজার পরের দিন, মানে দুদিন ছুটি ওখানে মনসা পূজা এবং মানে ওখানে একটা ছুটি আর একটা ছুটি মকর সংক্রান্তিতে অ্যাডজাস্ট করা সংক্রান্ত বিষয় নিয়ে যেন স্বচ্ছতা অবলম্বন করা হয়, যা কিছু ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সি যেন প্রকাশ করা হয়, তার তালিকা যেন প্রকাশ করা হয়। এ নিয়ে দীর্ঘদিনের দাবি রয়েছে বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের। সার্ভিস বুক প্রতি বছর যেন আপডেট করা হয়। প্রান্তিক যে সমস্ত চক্রগুলো রয়েছে সেই সমস্ত চক্রের শিক্ষকের যে অপ্রতুলতা রয়েছে সেটা অবিলম্বে কিন্তু মেটাতে হবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে টু টিচার স্কুল একটি প্রহসন, এটা পর্ষদ সভাপতির কাছেও জানিয়েছি, উনিও বলেছেন হ্যাঁ এটা প্রহসন। এখানেও আমরা সেটা জানিয়েছি যে টু টিচার স্কুল প্রহসন, কারণ এটার উপযুক্ত ব্যবস্থা নিন, পরিকাঠামোগত উন্নয়ন করুন, তা না হলে কিন্তু কোনো অবস্থাতেই মানে শিশুরা সরকারি বিদ্যালয়মুখী হবে না। এই
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা
যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মাল্টা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মাল্টা, পার্সিমন, কিউই, HRMN 99, apple, আঙ্গুর, লিচুসহ নানা ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে। সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।